আজকে কিসের জন্য অ্যাওয়ার্ড পেলেন?
আজকে আমি সমাজ সেবায়
ছিলেন শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবেন বন্দিনীর ইয়েটা দিয়ে,
হ্যাঁ, শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর এই উপযুক্ত মনে করেছেন আমাকে এই অ্যাওয়ার্ডটি দেওয়ার জন্য। আমি আসলেই অভিভূত, মানে আমি কিছু বলতে পারছি না যে আমি এতটাই অবাক।
আপু, আপনার হাতে মেহেদি লেখা দেখতে পাচ্ছি বন্দিনী, এটার কারণ
আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি বন্দিনী। এবারও মেলায় আমার বন্দিনী দ্বিতীয় খণ্ড এসেছে, আর এসেছে অবেলায় বেলা, আরেকটি উপন্যাস আমার এখনো প্রকাশের অপেক্ষায় আছে। তো এই জন্য আমার পরিচয়টাই আমার হাত দিয়ে আমি বহন করছি।
আপু, আপনাকে বেশিরভাগ সময় দেখা যায় লাল শাড়ি।
লাল হচ্ছে আমার পছন্দের রং, আমার প্রিয় রং লাল। তো যে কোনো দিনই, যে কোনো স্পেশাল দিনে, যেমন আজকের দিনটি, আজকে এই পুরস্কারের দিনটি আমার জন্য স্পেশাল, এই জন্য আমি লাল শাড়ি পরেছি।
বন্দিনী কেমন চলছে? দুই
বন্দিনীর দ্বিতীয় খণ্ড মাত্র পরশু দিন এসেছে। তো মেলার প্রথম দিকে দর্শনার্থী বেশি থাকে, সবাই এসে মানে তো দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি আমাকেই খোঁজে, সেলফি তুলতে চায়, কথা বলতে চায়, বইও নিচ্ছেন মানুষ। আমি মনে করি যে শেষের দিকে মেলায় ক্রেতা আরো বেশি বাড়বে।
নাটকের কাজ কতটুকু এগিয়েছে?
আমার নাটকটি এখন অন এয়ার হবে, সব কাজ হয়ে গেছে। তো দেখা যাক দর্শক নিলে নাটক করবো, আর না হলে আর না, এটাই শেষ।
আমরা চলচ্চিত্র আপনাকে যদি পেতে চাই তাহলে আপনি কি আসবেন চলচ্চিত্রে?
না, চলচ্চিত্র আমার মনে হয় যে চলচ্চিত্রের যারা নায়িকা তাদের একটা গ্ল্যামারাস লুক থাকে, মানে এটা আমাদের ধারণা আমার সকলেরই। তো ওই গ্ল্যামারাস লুক আমার নাই, তো আমি মনে করি না যে আমি সেই জন্য উপযুক্ত।
কেন আপনার মনে হলো যে
আপু আপনি আপনি বলছিলেন যে
সৌন্দর্যের রহস্যটা জানতে পারি?
আপু আপনি বলছিলেন শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবেন বন্দিনীর ইয়েটা দিয়ে।
হ্যাঁ, শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর ক্ষমতা তো আমার নেই। তো কেউ যদি বানান, আমি মনে করি বন্দিনীর প্রতিটা পর্ব যে একটা সিনেমা হতে পারে। তবে শাকিব খান যে ধরনের মুভি করেন নায়ক চরিত্র প্রধান থাকে, তো সেক্ষেত্রে বন্দিনীর চরিত্রে হয়তো উনি অ্যাপ্রোপ্রিয়েট হবেন না, কারণ হচ্ছে যে উনি নায়ক প্রধান চরিত্রেই বেশি করেন।
আপু আরেকটা প্রশ্ন, আপনি যে বললেন যে আপনার গ্ল্যামারাস লুক নেই, আপনার এটা কেন মনে হলো?
আমার মনে হয় নিজেকে দেখে নিজের সম্পর্কে একটা সেলফ অ্যাসেসমেন্ট থাকে না, আমি একটা সাধারণ মানুষ, আমার লুকটাও সাধারণ। আমার মনে হয় যে ওই গ্ল্যামারটা যেটা বড় পর্দায় নায়িকাদের কাছ থেকে মানুষ দর্শক আশা করে, সেটা আমার মধ্যে নাই।
মানে কখনো কি এরকম মন্তব্য পেয়েছেন নাকি? মানে
না, মন্তব্য পাইনি, কারণ আমি তো বড় পর্দায় অভিনয়ই করিনি, তাহলে মন্তব্য পাওয়ার তার কোনো প্রশ্ন ওঠে না।
কিসের জন্য আজকে কিসের জন্য অ্যাওয়ার্ড পেলেন?
আজকে আমি সমাজ সেবায় অ্যাওয়ার্ড পেয়েছি এবং আমি মানে আমার যে কাজটা বন্দিনীদেরকে নিয়ে আমি কাজ করি, এটা বেশিরভাগই নেপথ্যে করতে হয়, কারণ বন্দিনীরা বেশিরভাগ সময় কিন্তু ক্যামেরার সামনে আসতে চান না, তারা হচ্ছে গিয়ে ফোকাসে আসতে চান না সামাজিক কারণে, যাতে যাতে আরো বেশি হিউমিলিয়েশনের শিকার না হতে হয়। তো আমার বেশিরভাগ কাজই হয় নেপথ্যে। তারপরেও যে তারা আমাকে খুঁজে বার করেছেন এই কাজটির জন্য, বন্দিনীদের কাজ সাথে কাজ করছি, তো এটার জন্য আমি কৃতজ্ঞ।
thank you.